Teej উৎসবে মাতলেন দার্জিলিংয়ের মহিলারা। দার্জিলিং চৌরাস্তায় সবাই একসঙ্গে নাচ ও গানের মাধ্যমে উৎসবে অংশ নেন তারা। আয়োজক কমিটির সভানেত্রী গীতা ছেত্রী জানিয়েছেন, এই উৎসব মূলত সুখী দাম্পত্য জীবন কামনায় পালিত হয় এবং দেবী পার্বতীর স্মরণে উৎসর্গ করা হয়।
तीज ऐसा है कि जब शिवजी ने पार्वती ने पार्वती जी ने शिवजी जैसा पति पाऊँ बोल के पहले ये हम शिव पार्वती का पूजा करके हमारा बेटा बेटी लोग का आयु अच्छा हो, हमारा जो जिस जिसका पति है, पति नहीं होने से भी जो बैचलर है लड़की लोग वो भी ले सकती है, क्योंकि बाद में जाके तो शादी होने वाली है। अच्छा पति मिलने के लिए भी ये व्रत किया जाता है।
आज का दिन ही है रेड साड़ी पहन के अच्छे से श्रृंगार करके अपने पति के लिए ना व्रत रखने का। और so that's why I am here to celebrate a Teej.
आप लोग जो करवा चौथ का व्रत रखते हैं ना, वो इसी तरह से हमारा भी ये तीज का फेस्टिवल मनाते हैं हम लोग नेपाली लोग में। और आज हमारा सुबह से ही व्रत रहता है और सुबह में हमने शिवाजी का पूजा किया, महाकाल बाबा थान जाके पति का लिए व्रत करता है ना, इसीलिए हम आज दिन भर यहाँ मनोरंजन के लिए आए हुए हैं।
চৌরাস্তায় সমবেত হওয়া পর্যটকরাও উৎসব উপভোগ করেন। এদের অনেকেই এই ধরনের উৎসবের সঙ্গে পরিচিত হয়েছেন প্রথমবার।
First time in Darjeeling দেখছি Teej festival is very good, something very new to us, কারণ কলকাতায় ইউজুয়ালি এরকম দেখা যায় না, তো it's very nice.
আচ্ছা, যেরকম এনজয় হচ্ছে, আপনার এনজয় করছো?
হ্যাঁ নিশ্চয়ই, খুব ভালো লাগছে, ভেরি গুড।
এটা আমাদের first time, like not in Darjeeling but মানে ফার্স্ট টাইম এই ফেস্টিভ্যালটা আমরা দেখছি। It's very nice, মানে একটা খুব ইনার ভিউ পাচ্ছি ওদের।
আমি এই দু মাস আগেও এসেছিলাম, কিন্তু আজকে এই প্রোগ্রামটা দেখে আমরা ভেবেছিলাম যে কালকে বৃহস্পতিবার গোর্খা হাট দেখবো, কিন্তু আমাদের কপালে নেই। কিন্তু আজকে এই প্রোগ্রামটা দেখে মনে হচ্ছে আমরা ফুলফিল হয়ে গেছি, আমাদের ফুলফিল। এত সুন্দর প্রোগ্রাম আমরা জীবনে কোনোদিন দেখিনি।
আমরা তো এই কালচার দেখিনি কোনোদিন, আমাদের কালচারে দেখিনি। আমাদের দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, কিন্তু এরকম যে নারী শক্তি নিয়ে যে প্রোগ্রামটা, সেটাই প্রথম দেখছি। খুব ভালো লাগছে নারী শক্তির উপর যে প্রোগ্রামটা হচ্ছে এটা।
উৎসবে অংশ নেওয়া মহিলারা শিব পার্বতীর পুজোর সঙ্গে স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। অবিবাহিত মহিলারাও এই উৎসবে অংশ নেন। সঙ্গে চব্বিশ ঘন্টা উপবাস পালন করেন তারা। ভগবানের উদ্দেশ্যে প্রার্থনার পর বাড়িতে তৈরি খাবার ও মিষ্টি দিয়ে উপবাস ভাঙেন। দার্জিলিং থেকে দেবরাজ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.